প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের 142 পৃষ্ঠার যে অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলোতে আমরা হচ্ছে যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ এবং ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণগুলো শিখেছিলাম। তো আসলে বারবার একই জিনিস রিপিট করা সম্ভব না, তোমরা সেগুলো ধারাবাহিকভাবে না দেখলে আসলে এটা বুঝতে তোমাদের সমস্যা হবে। আমরা ভিডিও নিচে প্লেলিস্টের আসলে লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা আগের পার্টটা দেখে নেবে। তো এখানে কোনো অক্ষেরই সমান্তরাল নয় এরকম সরলরেখার সমীকরণ এখানে আমরা শিখব। তো অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে চাই। তো এটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখব যে একটা হচ্ছে যে সূত্রে আমরা পৌঁছাবো। নতুন কারিকুলামের বইগুলোতে দেখা যায় যে ডাইরেক্ট আসলে সূত্র দেয় না, হ্যাঁ, আগে জিনিসগুলো করিয়ে নিয়ে তারপর পরবর্তীতে সূত্রের আকারে জিনিসটা কিন্তু ডাইরেক্ট বের করা যাবে, এত কষ্ট হবে না। তো অবস্থান মানচিত্রে চিত্র এই যে 6.222, হ্যাঁ, এখানে এস একটা বিন্দু যার স্থানাঙ্ক 3 2, A1 একটা বিন্দু 12, 6 এবং বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। তো দেখো এই যে এখানে এস একটা বিন্দু দেওয়া আছে, এর স্থানাঙ্ক বলে দেওয়া হয়েছে 3 2। আমরা মূল বিন্দু থেকেও কিন্তু হিসাব করে বের করতে পারবো, এই যে 1 2 3 আর উপরে গেছে 1 2 ঘর, তাহলে 3 2 হচ্ছে এস বিন্দুর স্থানাঙ্ক। এখানে আমরা লিখে নিই 3, 2। আর এখানে A1 যে বিন্দুটা আছে তার স্থানাঙ্ক 12, 6, অর্থাৎ দেখো এখান থেকে প্রথমে 12 ঘর আসছে, যে এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, আসলে এখানে গুনতে একটু সমস্যা হয়েছে আমাদের। এই যে মূল বিন্দু থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, হ্যাঁ, তো এই A1 এর 12 আর উপরের দিকে দেখো 6 ঘর গিয়েছে। তো এই যে এখান থেকে আমরা যদি হিসাব করি 1 2 3 4 5 6, তাহলে A1 বিন্দুর স্থানাঙ্ক হ্যাঁ এখানে বলে দেওয়া হয়েছে 12, 6। ওকে, বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে, অর্থাৎ এই যে এস আর A1, হ্যাঁ, এই দুটো বিন্দু দিয়ে গমনকারী এই সরলরেখাটার সমীকরণ আমরা বের করা শিখব। তো এস A1 রেখার উপর যে কোনো একটা বিন্দু, এখানে ধরো এই যে পি একটা বিন্দু নেওয়া হয়েছে যার স্থানাঙ্ক ধরে নেওয়া হয়েছে যে এক্স, ওয়াই, অর্থাৎ এটা হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি। আচ্ছা, এখন ঢালের সূত্র অনুসারে আমরা জানি যে একটা রেখার ঢাল মানে হচ্ছে, এটা আমরা আগে কিন্তু পড়েছিলাম যে কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ কোটিদ্বয়ের বিয়োগফল ভাগ নিচে হচ্ছে ভুজদ্বয়ের বিয়োগফল। তাহলে এখানে আমরা যদি এইভাবে লিখি যে এসপি রেখার ঢাল। তাহলে আমাদের দেখো এস বিন্দুর স্থানাঙ্ক ছিল 3, 2, হ্যাঁ, আর হচ্ছে যে পি বিন্দু যেটা আমরা ধরে নিলাম তার স্থানাঙ্ক হচ্ছে x, y, আর এইদিকে আমাদের A1 যে বিন্দুটা ছিল তার স্থানাঙ্ক দেওয়া আছে 12, 6। তো এটার যে নিয়ম সেটা হচ্ছে যে ফার্স্ট টাইম দেখো এখানে এসপি রেখার একটা ঢাল বের করতে হয়, তারপরে এই পুরোটা অর্থাৎ এস এ অথবা এ এস, হ্যাঁ A1 sorry SA1, মানে একবার এতটুকু অংশ আর একবার হচ্ছে পুরো অংশটা। আর এই এতটুকু অংশ আর পুরো অংশটা যেহেতু একই সরলরেখা তাহলে দুটোর ঢাল সমান, এইভাবে সমান লিখে আমরা একটা সমীকরণ তৈরি করে ফেলবো। হ্যাঁ, তো প্রথমে আমরা এসপি রেখার ঢালটা বের করছি। তাহলে এই দুটোর কোটি দ্বয়ের অন্তর অর্থাৎ এর কোটি হচ্ছে 2 আর এর কোটি হচ্ছে ওয়াই, যে কোনো একটা আগে লেখা যাবে। হ্যাঁ, তুমি যদি 2 মাইনাস ওয়াই লেখো তাহলে ভুজদ্বয়ের অন্তরের সময় এই ভুজটা আগে নিতে হবে, 3 বাই হচ্ছে 3 মাইনাস এক্স। আর যদি হচ্ছে এইটার কোটি আগে নাও যে এই কোটি বিয়োগ এই কোটি অর্থাৎ ওয়াই মাইনাস 2, তাহলে কোটি দ্বয়ের অন্তর হচ্ছে ওয়াই মাইনাস 2 বাই ভুজদ্বয়ের অন্তরের সময় এই ভুজটা আগে নিতে হবে অর্থাৎ এক্স মাইনাস 3। বইয়ে এটাই করেছে, যাই হোক যে কোনো একটা আগে লিখলেই হবে। তাহলে আমরা দেখো হ্যাঁ কোটি দ্বয়ের অন্তর, হ্যাঁ তো কোটি দ্বয়ের অন্তর বলতে আমরা এসপি রেখা যেহেতু বের করছি তাহলে এই যে আমরা ওয়াই মাইনাস 2 এটা নিলাম, তুমি চাইলে 2 মাইনাস ওয়াইও নিতে পারো, ওয়াই মাইনাস 2, আর ভুজদ্বয়ের অন্তরের ক্ষেত্রে এই ভুজটা আগে নিতে হবে, যার কোটি আগে নেব তার ভুজটাই আগে নিতে হবে অর্থাৎ এক্স মাইনাস 3। এটা হচ্ছে আমাদের এসপি রেখার হ্যাঁ ঢাল। তো হলো। এখন আমরা হচ্ছে যে SA1 রেখার ঢাল বের করব। তো এই যে এটা এস আর এটা হচ্ছে A1, হ্যাঁ এখানে আমরা ওই একই সূত্র ইউজ করব কোটি দ্বয়ের অন্তর। তো আমরা এই কোটিটা যদি আগে নেই তাহলে 6 মাইনাস এই কোটি মাইনাস এই কোটি অর্থাৎ 6 মাইনাস 2 বাই ভুজের সময় তাহলে এটা আগে নিতে হবে অর্থাৎ 12 বিয়োগ 3। সো এটা বিয়োগ করে পাবো আমরা 4, হ্যাঁ আর এটা বিয়োগ করে পাবো 9। তো এই দুটো কিন্তু একই সরলরেখায় অবস্থিত, দেখো এই যে এসপি SA1, তো তাদের একই সরলরেখায় অবস্থিত হলে তাদের ঢালগুলো কি সমান হবে, অর্থাৎ এইটা সমান সমান এইটা। অতএব আমরা এখানে বলবো যে এসপি ও SA1 একই। পরবর্তীতে আমরা যখন সূত্র শিখবো, আজকের পার্টে না হলেও পরের পার্টে আমরা শিখবো, তখন কিন্তু আমাদের এইভাবে আর কষ্ট করে বের করতে হবে না, ডাইরেক্ট আমরা সূত্রে বসিয়ে দিলেই আমরা হচ্ছে যে সরলরেখার সমীকরণগুলো বের করতে পারবো। তো একই সরলরেখা, অতএব আমরা বলতে পারি যে হচ্ছে এসপি রেখার যে ঢাল y minus 2 by x minus 3 সমান হচ্ছে SA1 এই রেখার ঢাল অর্থাৎ 4/9। এখন জাস্ট আমরা দেখো আড়াআড়ি গুণ বা অর্থাৎ বজ্র গুণন করব। তো এক্স এর কোণটা আগে গুণ করলে সুবিধা হয়, এটা হচ্ছে 4x minus 3 4 12, তো সমান সমান এই পাশে এই কোণাটা গুণ হবে অর্থাৎ 9y minus 9 দুগুণে 18। তো এবার আমরা সবগুলো দেখো বাম পাশে নিয়ে আসি, তাহলে 4x ওয়াইটা আমরা আগে দিই, মাইনাস, এটা প্লাস ছিল, মাইনাস হয়ে গেল, -12, আর এটা এসে প্লাস হয়ে গেল, +18 সমান 0। ওকে, এখন দেখো এখানে 4x minus 9y, আর এটা ভিন্ন ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসে, অর্থাৎ +6 ইকুয়াল 0। তো এটাই হচ্ছে আমাদের যেটা চাওয়া হয়েছিল, অর্থাৎ SA1, এই SA1 সরলরেখার, এখানে আমরা লিখে দিই এটি SA1 সরলরেখার সমীকরণ। তো এটাই ছিল। হ্যাঁ, নেক্সট আমরা 143 পৃষ্ঠায় চলে যাই। এই 143 পৃষ্ঠায় আমাদের দেখো একটা জোড়ায় কাজ দেয়া আছে। তো ওই চিত্রের আলোকেই বলা হয়েছে যে 6.22 এর ক্ষেত্রে মূল বিন্দু, অর্থাৎ যেটা আমরা ও জানি, যার স্থানাঙ্ক 0 0, মূল বিন্দু এবং A2 বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। তো আমরা এদের স্থানাঙ্কগুলো আগে নিয়ে নিই। এটা হচ্ছে আমাদের জোড়ায় কাজ 1। তাহলে মূল বিন্দু ও এবং A2 বিন্দু স্থানাঙ্ক। তো সেক্ষেত্রে মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 0 0, আর আমাদের A2 যে বিন্দুটা আছে সেই A2 বিন্দুর স্থানাঙ্ক আমাদের ওই চিত্রটা থেকে, সরি, এই চিত্র থেকে আমাদের শনাক্ত করে নিতে হবে। তো দেখো এই যে A2, এটা হচ্ছে এই জায়গায়, তাহলে এদিক থেকে 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এটা একটু আসলে ঘরগুলো অস্পষ্ট, তারপরে আমরা একটু দেখে নিই। আমি অন্য আরেকটা বই থেকে আসলে জিনিসটা দেখে নিচ্ছি, মানে ঘরগুলো একটু অস্পষ্ট লাগছে এখানে। এটা হচ্ছে 142 পৃষ্ঠা, এটা আমাদের 143 পৃষ্ঠার জোড়ায় কাজ। ওকে, তো এই A2 বিন্দুর যে স্থানাঙ্ক, এটা দেখো 11, -1। আমরা আরেকবার একটু দেখি, এই যে এই পর্যন্ত আসতে গেলে এখানে 11 ঘর আছে, 1 2 3 4 5 6 7 8 9। আসলে দেখতে 11 10 ঘর লাগছে, কিন্তু এখানে আসলে 11টা ঘর আছে। আমরা আরেকবার দেখি একটু, 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ 11। তো A2-র স্থানাঙ্ক হচ্ছে 11, আর নিচের দিকে এক ঘর আসছে, তার মানে হচ্ছে -1, তাহলে 11, -1।
তো এখন আমরা দেখো এই মূল বিন্দু থেকে A2 বিন্দুটা যদি সংযোগ করে দিই, এই ও মানে মূল বিন্দু হচ্ছে ও, ও A2, হ্যাঁ, এর আমাদের হচ্ছে যে সমীকরণটা বের করতে হবে। হ্যাঁ, তো আমরা এখন সেইভাবে যদি আগাই তাহলে ওই সরলরেখাটার উপর আমাদের একটা বিন্দু নিতে হবে, যেহেতু আমরা এখনো সূত্রটা আসলে পাইনি। ও A2 রেখার উপর যে কোনো জায়গায় একটা আমরা মাঝে বিন্দু নেব, যে কোনো বিন্দু কিউ যার স্থানাঙ্ক আমরা এক্স, ওয়াই ধরে নেব, ধরি। ওকে, হ্যাঁ, এবার আমরা দেখো ওইখানে ওই আগের অঙ্কটার মতোই ও কিউ রেখার একটা ঢাল বের করব। ও কিউ রেখার ঢাল আমরা ছবিটা তোমাদের আরেকবার দেখাই। এই যে এইখানে আমরা ধরো একটা যে কোনো জায়গায় একটা আমরা কিউ বিন্দু নিলাম, তো তার স্থানাঙ্ক আমরা ধরলাম এক্স, ওয়াই। তো এই যে ও কিউ রেখার ঢাল বের করব, তাহলে এই ও বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত, 0 0। তাহলে ও কিউ রেখার ঢাল হবে কোটিদ্বয়ের অন্তর, হ্যাঁ, বাই ভুজদ্বয়ের অন্তর। তো আমরা যে কোনোটা দিয়ে শুরু করতে পারবো, সমস্যা নেই। তো আমরা যদি ওয়াইটা আগে লিখি তাহলে এই ওয়াই, হ্যাঁ, মাইনাস, তো এ টুর স্থানাঙ্কটা আমাদের কত ছিল, 11, -1। তো এখন আমরা দেখো ও কিউ যেহেতু আমরা বের করছি, যে ও আর কিউ, তাহলে এই যে ওয়াই মানে কোটিদ্বয়ের অন্তর y minus 0, y minus 0 by ভুজদ্বয়ের অন্তর হচ্ছে এক্স মাইনাস 0। তো 0 বিয়োগ করলে আসলে এফেক্ট পড়ে না, এটা জাস্ট ওয়াই বাই এক্স হিসেবেই থেকে যাবে। আচ্ছা, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ও A2, ও A2, এই যে পুরোটা, হ্যাঁ, ও A2। তখন যেমন আমরা করেছিলাম এসপি রেখার ঢাল, আর একবার হচ্ছে SA1। এখন আমরা যেটা করব ও কিউ এর ঢাল বের করলাম, এবার হচ্ছে ও A2। তো এখানে আমরা বলবো ও A2 রেখার ঢাল, তো এই ঢালের একই সূত্র, কোটিদ্বয়ের অন্তর বাই হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। তাহলে আমাদের দেখো এই দুটো বিন্দুর মধ্যে আমরা যে কোনো একটা আগে লিখতে পারবো। যদি আমরা -1টা আগে নিই, -1 -0 বাই ভুজদ্বয়ের অন্তরের ক্ষেত্রে তাহলে এটা আগে নিতে হবে 11 -0। তো জিরোর কোনো যোগ বিয়োগে আসলে ভ্যালু থাকে না, সো উপরে হচ্ছে -1 বাই নিচে হচ্ছে আমাদের 11। তো এই দুটো যেহেতু একই সরলরেখা, এখানে আমরা লিখব ও কিউ এবং ও A2 একই সরল রেখা। তো একই সরলরেখা হলে তাদের ঢালগুলো সমান হবে, অতএব ওয়াই বাই এক্স সমান হচ্ছে -1/11। তো এবার জাস্ট আমরা আড়াআড়ি গুণ করে দিই। এক্স এর কোনাটা যদি আমরা আগে গুণ করি তাহলে মাইনাস এক্স, ওয়ান এক্স আর লেখা হয় না, সমান সমান হচ্ছে 11y। তো এবার আমরা দেখো এগুলো সবগুলো যদি এক পাশে আনি তাহলে মাইনাস এক্স মাইনাস 11y সমান সমান 0। তো মাইনাস দেখতে একটু খারাপ লাগে, যার কারণে এখানে আমরা মাইনাসটা কমন নিয়ে নেব। মাইনাস কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে প্লাস হয়ে যাবে, এক্স প্লাস 11y সমান 0। এখানে আসলে শুধু মাইনাস আসলে দেখতে খারাপ লাগে, এই জন্য অদৃশ্য একটা 1 নিতে হয়, হ্যাঁ, যেটা আসলে ওই পারে গেলে কিন্তু 0 হয়ে যাবে। দেখো তাহলে এক্স প্লাস 11y, হ্যাঁ, 0 বাই মাইনাস 1, যেহেতু এটা গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে। অনেকে কিন্তু ভুল করে এখানে -1 আছে, এই পাশে +1 হবে, এগুলো করলে কিন্তু হবে না। এই জিনিসটার সাথে সম্পর্ক দেখতে হয় যে ব্র্যাকেটের বাইরে এইভাবে আছে মানে গুণ, তাহলে ওই পাশে ভাগ হবে, তাহলে 0 বাই সামথিং এটা কিন্তু 0ই হয়ে যায়। তো এটাই আমাদের হ্যাঁ অ্যান্সার। অতএব এটি হলো যেটা বলা হয়েছে ও A2 রেখার সমীকরণ। ওকে, এবার এখানে এই জোড়ায় কাজ আরেকটা আছে 2 নম্বর। এবার আমরা এই 2 নম্বরটা সলভ করব। তো এইখানে যেটা দেওয়া আছে দেখো 2 নম্বরে সিএল সরলরেখার সমীকরণ বের করো। তাহলে আমাদের সি বিন্দুর স্থানাঙ্ক দরকার হবে। তো সি বিন্দুর স্থানাঙ্ক, তো এটা ছিল -3, -1। তারপরে এল বিন্দুর স্থানাঙ্ক 1, 5। এটা আমরা চিত্রে দেখাই যে সি বিন্দুটা কোথায় অবস্থান করছে। দেখো এই যে সি, তো বাম দিকে আসছে এই মূল বিন্দু থেকে 1 2 3 আর নিচে এক ঘর, তাহলে -3 -1। আর এল বিন্দু হচ্ছে দেখো ডান দিকে আসছে এক ঘর আর উপরে 1 2 3 4 5, তাহলে এই যে 1 5। এবার এই সি আর এল এই দুটো আমরা সংযোগ করব, করে এর উপরে আমরা যে কোনো একটা বিন্দু ধরে নেব। ধরো আমরা ভি ধরলাম যে কোনো জায়গায় ধরে এর স্থানাঙ্কটা আমরা এক্স ওয়াই ধরে নেব, এক্স ওয়াই। হ্যাঁ, এটা আমাদের এখানে লিখে নিতে হবে। তো সিএল রেখার উপর একটি বিন্দু ভি যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই নেই। আচ্ছা ওকে, এখন আমরা ভিএল অথবা এলভি রেখার ঢাল, আমরা ছবিতে একটু দেখাই তোমাদের, ঠিক একই সিস্টেমে আমরা করছি যে এই যে এল, এখানে আমরা যেখানে ভি ধরেছি ধরো, এই এল ভি রেখার ঢাল বের করছি। আমরা চাইলে কিন্তু সি ভি রেখারও বের করতে পারবো। একবার এই পুরোটা বের করতে হয়, আর একবার এই আংশিকটা, সেটা এটাও হতে পারে এটাও হতে পারে। তো আমরা এই এল ভিটা বের করছি। তো এল ভি রেখার ঢালের ক্ষেত্রে আমাদের এল আর যে ভি বিন্দু আছে তাদের যে কোটিদ্বয়ের অন্তর মাইনাস বাই ভুজদ্বয়ের অন্তর, এটা করতে হবে। তো আমরা যে কোনোটা আগে লিখতে পারি। আমরা ধরো যে এল বিন্দুটা আগে নিলে এই কোটি বিয়োগ এই কোটি, অর্থাৎ 5, সরি চলকটা আগে নিলে একটু ভালো লাগে। হ্যাঁ, এই যে আমরা ভি বিন্দুটা আগে নেই, ওয়াই এটা আগে নিলেও হবে, কিন্তু তুমি যদি হচ্ছে যে এই এল এর যে 5 কোটি এটা যদি আগে রাখো তাও হবে। তো ওয়াই মাইনাস 5 কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর হচ্ছে এক্স মাইনাস 1। ওকে, এবার আমরা সিএল রেখার ঢাল হচ্ছে এই দুটোর মধ্যে থেকে আমরা নেব। তো 5টা আমরা আগে রাখলাম, 5 মাইনাস মাইনাস 1 কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর 1 মাইনাস মাইনাস 3। যেহেতু এখানে মাইনাস ছিল তাহলে বিয়োগ করলে এইরকম ভাবে আসবে। তাহলে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এটাও দেখো মাইনাসে মাইনাসে প্লাস। তো উপরে হচ্ছে যোগ করে 6 আর নিচে 3 আর 1 4। হ্যাঁ, এখানে আমরা একটু কাটাকাটি করে নিই, 2 দিয়ে 3 বার, 2 দিয়ে 2 বার, তাহলে থাকলো হলো 3/2। তো এই সরলরেখা দুটো দেখো একই সরলরেখা। এখানে আমরা লিখব যে এলভি ও সিএল একই সরল রেখা। তো একই সরলরেখা হলে তাদের ঢালগুলো সমান হবে। তো আমরা একদিকে লিখব এইটা, হ্যাঁ, সমান সমান এইটা। তো অতএব y minus 5 by x minus 1 সমান 3/2। তো এই জায়গায় এসে আমরা আড়াআড়ি গুণ বজ্র গুণন করবো। এক্স এর কোণাটা আগে গুণ করলে সুবিধা হবে, 3x minus এটা হবে 3 অক্ষে 3, আর এই পাশে হবে 2y minus 10। এবার দেখো আমরা সবগুলো বাম পাশে নিয়ে আসি, তাহলে 3x minus ওয়াইটা আমরা আগে লিখি, 2y minus 3 আর মাইনাস 10টা এসে প্লাস 10 হয়ে গেল, আর এই পাশে 0। সো এটা হচ্ছে 3x minus 2y, আর এটা বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে plus 7, 3x minus 2y plus 7 equal 0। তো এটাই হলো আমাদের, এটি হলো সিএল রেখার সমীকরণ। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই আমরা শেষ করছি। এর পরের পার্টে কিন্তু আমরা এত কষ্ট করে আসলে সরলরেখার সমীকরণ বের করব না, আমরা সূত্র বের করাটা শিখবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।